বালুরঘাটে রবীন্দ্রনগর মন্দির সেবা সমিতির পরিচালনায় ও ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্ত পুণ্য নয়, হৃদয়ের দান, এই আদর্শকে সামনে রেখে দক্ষিণ দিনাজপুর জেলায় রক্তের সংকট দূর করতে বালুরঘাট জেলা হাসপাতাল ব্লাড সেন্টারের সহযোগিতায় একত্রিশে মে শনিবার দুপুরে রবীন্দ্রনগর মন্দির সেবা সমিতির পরিচালনায় ও ব্যবস্থাপনায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরে রবীন্দ্রনগর এলাকার পাশাপাশি পার্শ্ববর্তী এলাকার মানুষজন উপস্থিত থেকে রক্তদান করে।
আমরা প্রতি বৎসরই রবীন্দ্রনগর মন্দির সেবা সমিতি আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে বা পাড়ার পক্ষ থেকে আমরা রক্তদান কর্মসূচি প্রতিপালন করি। এবং যেহেতু এই জুন জুলাই বা এই সময়টা খরার সময়, এই সময়টাতে রক্তের প্রাদুর্ভাব খুব হয় মানুষের মধ্যে, সেই জন্য এই সময়টাকে আমরা বেছে নিয়ে এই সময়টাতে রক্তদানের শিবির আমরা করি। এবং মূলত আমাদের পাড়ার যারা অধিবাসী রক্তদান দিতে পারবে এরকম যোগ্যতা সম্পন্ন যারা, তারাই এসে মোটামুটি রক্ত দেয়। তার বাইরে বাইরেও অনেকে আমাদের সহযোগিতা করে।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম চন্দন দাস, আমি রবীন্দ্রনগর মন্দির সেবা সমিতির এই মুহূর্তে আমাদের যে কমিটি তার সভাপতি।